আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটি দেখার জন্য। তো আজকে কোনো রান্নার রেসিপি দেখাবো না, তৈরি করে দেখাবো মধ্যবিত্ত একটা ফ্যামিলির ভিতরে কি কি ধরনের বাজারের লিস্ট করা হয়ে থাকে। তো আমার ফ্যামিলিতে আর কি যেগুলো মাসিক বাজার আনা হয় সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আপনাদের বাজার এক একজনেরটা এক এক রকম হতে পারে, তো কম বেশি। তো একটা ধারণা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা শুরু করা। তো শুরু করছি মাসিক বাজারের তালিকার লিস্ট। প্রথমে আমি লিখছি এখানে মিনিকেট চাল পঁচিশ কেজি। আমাদের যেহেতু ছোট ফ্যামিলি, পঁচিশ কেজিতেই এক মাস ওভার হয়ে যায়। আর এখানে হচ্ছে পোলাও চাল দুই কেজি, দুই কেজি এক মাসের জন্য একদম এনাফ। তো আপনাদের কম বেশি হতে পারে। আর ডাল আনার ক্ষেত্রে আমি যেই যেই ডাল আর কি ব্যবহার করে থাকি তার মধ্যে হচ্ছে মসুর ডাল দুই কেজি, মুগ ডাল এক কেজি, আর হচ্ছে খেসারি ডাল এক কেজি। খেসারি ডালটা আমি ইউজ করি যে কোনো বড়া বানানোর ক্ষেত্রে। তো এখা এখন তেল জাতীয় যে জিনিসগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে সয়াবিন তেল পাঁচ লিটার, সরিষার তেল পাঁচশো গ্রাম, এটা যে কোনো ভর্তার জন্য আমি নিয়ে আসি আর কি। তারপরে এক মাস আমার ওভার হয়ে যায়। তারপর নারিকেল তেল, এটা মাথায় ইউজ করার জন্য একশো মিলির ছোটো একটা বোতল নিয়ে আসি। আমি বেশি মাথায় তেল ইউজ করি না, তো এটা আমার এক মাসেরও বেশি ওভার হয়ে যায়। আর হচ্ছে ঘি দুশো গ্রামের যেই কৌটাটা রয়েছে সেটা আমি ইউজ করি। আচ্ছা, তারপর হচ্ছে গোটা মশলা, এখানে হচ্ছে জিরা আড়াইশো গ্রাম, হ্যাঁ এলাচ তিরিশ গ্রাম, দারচিনি তিরিশ গ্রাম, শুকনো মরিচ তিরিশ গ্রাম, আমি সবগুলো তিরিশ গ্রাম করে নিয়ে আসি। আচ্ছা, তারপর হচ্ছে তেজপাতা বিশ গ্রাম, পেঁয়াজ তিন কেজি, তো মাঝে মাঝে তিন কেজির চেয়ে একটু বেশিও লাগে, আবার থেকেও যায়। আদা দুইশো গ্রাম, রসুন আড়াইশো গ্রাম, সরি আদা আড়াইশো গ্রাম, রসুন আড়াইশো গ্রাম, কালো গোলমরিচ, তারপর হচ্ছে জয়ফল, জয়ত্রী। এখন গুঁড়া জাতীয় যে মশলাগুলো রয়েছে, হলুদের গুঁড়া দুইশো গ্রাম, মরিচের গুঁড়া দুইশো গ্রাম, ধনিয়ার গুঁড়া দুইশো গ্রাম, চিনি এক কেজি, আমার এক কেজিতে হয়ে যায়, আমাদের মিষ্টি কম খাওয়া পড়ে। লবণ এক কেজি, এক কেজিও এক মাস ওভার হয়ে যায়। বেসন এক কেজি। এখন বিকালের নাস্তা জাতীয় যেই জিনিসগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে মুড়ি, চানাচুর, সেমাই, চাপাতি, ড্রাই কেক, নুডলস, এখানে হচ্ছে লিকুইড দুধ, কনডেন্স মিল্ক, এগুলো হচ্ছে আমি বিকালে নাস্তার জন্য নিয়ে আসি। Powder milk, Tomato sauce. তো এই হচ্ছে আমার বিকালের নাস্তা। আমি এগুলো নিয়ে আর কি কিছুটা তৈরিও করি আর কিছুটা এমনিতেও খাওয়া হয়, যেমন ড্রাই কেকটা। আচ্ছা, তারপর হচ্ছে ক্লিন প্রোডাক্ট, মানে ঘর পরিষ্কার রাখার জন্য যে যেই আমি জিনিসগুলো কিনে থাকি তার মধ্যে হচ্ছে গোসলের সাবান, এটা হচ্ছে শরীর পরিষ্কার করার জন্য দুই পিস নিয়ে আসি। আচ্ছা, তারপর হচ্ছে শ্যাম্পু এক বোতল, এক বোতল আমাদের তিন মাস সুন্দরভাবে চলে যায়। তারপর হচ্ছে টুথপেস্ট আমরা এক পিস নিয়ে আসি, এটা অনেক বড়, প্রায় তিনশো নাকি সাড়ে তিনশো গ্রামের মতো। আচ্ছা, তারপর হচ্ছে এই টুথপেস্টটা আমাদের প্রায় ছয় মাসের মতো চলে যায় একবার নিয়ে আসলে। আচ্ছা, তারপর হচ্ছে toilet tissue, Wheel powder, Wheel powder half K G, Vim সাবান, হারপিক এক পিস। এবার হচ্ছে গোস্ত। গোস্তর মধ্যে হচ্ছে আমাদের মুরগি খাওয়া পরে বেশি, তার জন্য মুরগির মাংস তিন কেজি, গরুর গোস্ত এক কেজি, হাঁস এটা মাঝে মাঝে যখন পাই তখন নিয়ে আসি। আর মাছ বাজারের মধ্যে হচ্ছে আমরা যেই মাছগুলো আর কি খেয়ে থাকি তার মধ্যে হচ্ছে শিং মাছ, কই মাছ, তেলাপিয়া মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ আর হচ্ছে সামুদ্রিক পোয়া মাছ। আমরা এই মাছগুলো আর কি বেশি খেয়ে থাকি। তো আপনারা আপনাদের মন মতো মাছগুলো কিনে নেবেন। আমি একটা শুধু আইডিয়া দেওয়ার জন্য জাস্ট তৈরি করলাম। আচ্ছা, তারপর হচ্ছে ডিম, হাঁসের ডিম নিয়ে আসি এক ডজন, মুরগির ডিম হচ্ছে এক ডজন, আর হচ্ছে আমার বাচ্চাদের জন্য নিয়ে আসি কোয়েল পাখির ডিম, এটা তিন ডজনের মতো আমি নিয়ে আসি, আবার মাঝে মাঝে দুই ডজনও নিয়ে আসি। আচ্ছা, এবার হচ্ছে সাপ্তাহিক বাজার। সাপ্তাহিক বাজারের মধ্যে যেটা যখন পাই বা আমি পাই তখন নিয়ে আসি। তার মধ্যে হচ্ছে আমাদের সব সময় লাগে ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো। আমাদের সবজি একদম কম খাওয়া পড়ে। হ্যাঁ, শসা, লেবু, আর মাঝে মাঝে করলা নিয়ে আসি। আর হচ্ছে শাকসবজি, এই মানে যখন যা পাই তাই নিয়ে আসি। এই তো, এটা হচ্ছে আমাদের মাসিক বাজারের তালিকা লিস্ট। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।